উনি মুখ দিয়ে বলেন আমি জননেত্রী, উনি আসলে জননেত্রী নয়, তিনি একটা মিথ্যাবাদী স্বৈরাচারী, একনায়কতন্ত্র তন্ত্রী। তিনি নিজে যা বলবেন তাই, নিজে একাই সব।
প্রতিবাদের এক নাম যেমন তিলোত্তমা, ঠিক তেমনই প্রতিবাদের আরেক নাম বরুণ বিশ্বাস। আমরা এমন একজন মানুষের কাছে এসেছি যাকে আমরা হারালেও আমাদের মনে অমর হয়ে আছেন। আমার আপনার মনে, সবার মনে রয়েছেন বরুণ। অলিতে গলিতে যেন এমন একটা বরুণ তৈরি হয় যে সমাজের ওপরে এই যে দুর্নীতিমূলক কাজ বা প্রতিবাদ কোনো কিছু নিয়ে সৎ, সততা এবং সত্যের সাথে যেন সবসময় চলতে পারে। আমরা আজ তাকে নিয়েই আলোচনা করব এবং আমরা এসছি তার দিদির সাথে কথা বলতে। আমাদের সাথে আছেন তার দিদি। আজ এমনই একটা সময় যেখানে দাঁড়িয়ে মনে হচ্ছে যদি বরুণ বিশ্বাসের মতন মানুষ থাকতো, আজ হয়তো এই প্রতিবাদটা অন্য রূপ নিত, বা সত্যিই বরুণ বিশ্বাস হয়তো এখনও প্রত্যেকটা যারা আন্দোলন করছে, যারা প্রতিবাদ করছে তাদের মধ্যে জেগে উঠেছে, তাই হয়তো আন্দোলনটা এত বড় হয়েছে।
আমার নাম প্রমীলা রায় বিশ্বাস, আমি বরুণ বিশ্বাসের দিদি।
আর আজকে এই বরুণ বিশ্বাসকে নিয়ে আমরা যে ভাবে বিচার চাইছি, কারণ তারও আমরা বিচার পাইনি, তিলোত্তমারও বিচার চাইছি। রাজপথ কি এক হয়েছে বরুণ বিশ্বাস আর তিলোত্তমাকে নিয়ে?
হ্যাঁ, আমার ব্যক্তিগত মানে দেখো, আমরা আজকে দীর্ঘদিন ধরে লড়াই করছি, আমাদের তার মধ্যে ভাই ভাইকে ওরা নিয়ে নিল কেড়ে। তার মধ্যে আমি দেখেছি যে এই লড়াইটা যদি সেই থেকে না থেমে যদি তিল তিল করে এইখানে পৌঁছাতো, তাহলে আজকে সমাজে এই ধরনের কাজ, এই ঘটনায় নৃশংস হত্যা, মানে ধর্ষণ করে হত্যা, এটা ঘটতো না।
বরুণ বিশ্বাসও তো ধর্ষণের ওপরেই সব থেকে বেশি তার প্রতিবাদটা ছিল, বিভিন্ন রকমভাবে মানুষের পাশে দাঁড়াতেন। এমনকি এটাও শোনা যায় যে তিনি যা ইনকাম করেছে তার সবটাই নাকি সমাজসেবায় বিলিয়ে দিয়েছিল। এবং এই যে মানুষের মধ্যে এখন যে ভাবাবেগটা, কি মনে হচ্ছে মানুষ সত্যি আমরা এবার বিচার কারোরই পাচ্ছি না?
বিচার যিনি দেবেন তিনি তো আমরা বুঝে গেছি, সাধারণ মানুষও বুঝে গেছে যিনি মাথায় বসে আছেন তিনি একটা মিথ্যাবাদী স্বৈরাচারী, একনায়কতন্ত্র তন্ত্রী। তিনি নিজে যা বলবেন তাই, নিজে একাই সব। জনগণকে তিনি মানে মানুষ বলে মনেই করেন না, ভাবেনই না যে আমি, উনি মুখ দিয়ে বলেন আমি জননেত্রী, উনি আসলে জননেত্রী নয়। মানুষকে এসব কথা বলে নাটক করার জন্য, যারা নাটক করতে ভালোবাসেন সে নাটকই করে চলছেন। তার বিচার ব্যবস্থা মানুষ পাবে কি করে? উনি সবসময় তো দমন পীড়ন করে ইয়ে দাবিয়ে রাখতে চাচ্ছেন। উনি একজন খুনি ধর্ষকের পিছনে সাধারণ মানুষের টাকা, ট্যাক্সের টাকায় উনি উকিল রাখছেন, হ্যাঁ, আইনজীবী দিচ্ছেন উনি দশ বারো জন বাইশ জন করে। আর যারা দানদের তাদের বাড়ি থেকে যেরকম তিলোত্তমা এখন বর্তমান চলছে, তার পরিবার এখনো পর্যন্ত সাতাশ আঠাশ না উনত্রিশ দিন হয়ে গেল, বিচার তো পেলো না, তার পক্ষে তো উকিলই হবে না। যেরকম আমাদের ঘটনা, বরুণের যে বিচার চলছে, আমরা তো কথাই বলতে পারি না কোর্টে গিয়ে। আমাদের পার্সোনাল অ্যাডভোকেট বলুন না যা বলুন, তারা যা বলবে আমাদের সেটা মেনে নিতে হয়। আর এবার সত্য মিথ্যা আমরা যেটা সত্য কথা জানি সেটাই বলতে গেলে তারা বলতে দেয় না। আমাদের সিআইডি ইনভেস্টিগেশন করেছিলেন, কিন্তু তারা তো পরিবারের সঙ্গে কোনো যোগাযোগই করেনি। আমরা জানি না যে কে কে সিআইডি আর তিনি কি করছেন, কার নাম দিচ্ছেন, ওই উপর থেকে যা বলে দিচ্ছেন তারা তারা অনুকরণ করে দিচ্ছেন।
আজকে বিচার চেয়ে রাজপথে বা এই রাস্তায় কতদিন আছেন?
আমরা তো দু হাজার দু হাজার বাইশ সাল থেকে, দু হাজার দু সাল থেকে আমরা এই রাস্তায় একদম পুরোপুরি নেমেছি। তার আগে তো আমরা দাও যেভাবে সামাজিকভাবে অনেক কাজ করতো, বরুণ করতো, আমরা করতাম। বরুণ একটা কাজ অনায়াসে সলভ করতে পারতো, যত বড়ই সমস্যা হোক, কিন্তু সেটাকে পথে নামানো হয়েছে দু হাজার দু সাল থেকে, যে সটিয়ার এলাকায় যে না ধর্ষণ, খুন, তোলাবাজ, যে আতঙ্কটা ছিল সাধারণ মানুষের মধ্যে, সেই প্রতিবাদ জানাতে গিয়ে বরুণকে হারাতে হয়। বরুণকে বরুণ আর একটা জিনিস চেয়েছিল, সেটা হচ্ছে নদী সংস্কার। সেখানে আটত্রিশ কোটি আটত্রিশ কোটি টাকা স্যাংশন হয়েছিল, সেই টাকাটাও আত্মসাৎ করেছিল এই শাসক দলের লোক। সেটা আরও বরুণ চেয়েছিল যে টাকাটা কাজ তো হয়নি, টাকাটা গেল কোথায়? বরুণের অপরাধ এই, বরুণের অপরাধ ছিল জনপ্রিয়তা। আর আমরা জানি না, আমরা সরকারের, আমরা আইনমন্ত্রীর কাছে, পুলিশ মন্ত্রীর কাছে আমরা যে মানে প্রশ্নটা করেছি, আমি সব সবাইকে প্রশ্নটা করতে চাই যে আমার ভাইকে মারা হলো কেন, আমার ভাইকে কী কারণে মারা হয়ে গেছে? আমি আজও এই বারো বছর হতে গেল বিচার পাইনি, আর তার উত্তরও পাইনি, আমরা বিচারও পাইনি, আসামেরও কেউ ধরা পড়েনি। মানে দিনও মানে একটা মানুষকে এইভাবে নৃশংসভাবে তাকে গুলি করে মারা হলো আজ থেকে বারো বছর আগে দুই হাজার বারো সালে পাঁচই জুলাই। আজ আজকে তার বিচার ব্যবস্থা একদম তলানিতে, তাদের পরিবারকেই হুমকি দিতে, মানে হুমকি দিয়ে মানে চাপিয়ে রাখার চেষ্টা, হুমকি দুমকি, তারা ভালো হবে না, এইসব চলছে আমাদের উপরে। এটাই তো আমাদের পাওনা, এটাই দেখছি, এই হলো শাসন বর্তমান।
আচ্ছা, মনে হয় যে বরুণ ঘরে ঘরে জন্মাক?
সে তো একশো বার আমরা সে প্রথম থেকেই আমার ভাইকে নেওয়ার পরেই বলছি যে বরুণ ফিরে আসুক, আমরা আমরা বরুণকে সত্যি ফিরে পেতে চাই। কারণ আমরা এখনো পর্যন্ত আমার ভাইকে আমার চোখের সামনে থেকে, আমার চোখের মধ্যে থেকে আমি তাকে নামাতেই পারিনি।
মনে হয় যে রাজপথে যখন আন্দোলন করেন চারপাশে বরুণকে দেখতে পান?
আমি অনেক আগেই আমি যুব সমাজকে বলেছি যে বরুণ তোমাদের মধ্যেই আছে, কারণ বরুণ আর বিবেক, বিবেকানন্দ আলাদা নয়। যার মধ্যে বিবেক যাকে সেইটি বরুণ হয়, বরুণ যার মধ্যে থাকে সেইটি বিবেক হয়ে বেরোয়। যাদের মধ্যে, যারা রাস্তায় আজকে নেমেছে, বিচার চাইতে নেমেছে, তাদের মধ্যে বিবেক জেগেছে। তাই বিবেক বরুণ, বরুণ বিবেক। তাই আমি জানি প্রত্যেকের মধ্যেই বরুণ আছে।
দিদি হিসাবে গর্ব তো খুব হয়।
শোনো ভাই, ভাইটা যদি বেঁচে থাকতো গর্ব অনেক হওয়ার ছিল, কিন্তু দেখো যাকে আমরা সামনে তার দেহ পাচ্ছি না, তাকে পাচ্ছি না, যাকে নিয়ে নাড়াচাড়ায় ব্যস্ত ছিলাম, যে তার রান্না করে এই তার স্কুলে সব কিছু গুছিয়ে দিতে হবে, তার টিফিন গুছিয়ে দিতে হবে, তাকে সময় মতো ট্রেনটা ধরাতে হবে, সে সেই যে একটা জায়গায় তো ফাঁকা রয়ে গেছে, একটা যন্ত্রণার আছে, সেই যন্ত্রণা থেকে তো বেরোতে পারিনি। কিন্তু তাকে মনে করে জানি যে আমাদের অনেক কাজ আছে, যে কাজগুলো করতে চেয়েছিল, এই নারী মুক্তি, নারী আন্দোলন, যাতে নারীরা নিজেদের স্বাধীনভাবে চলতে পারে, তাদের উপর কোনো আক্রমণ না হয়, ধর্ষণ না হয়, সেটাই বরুণ চেয়েছিল। আর তাই তাই বলে নিজের ব্যক্তিগত মত এবং আমার ভাইয়ের সঙ্গে লড়াইটাও করেছিলাম। তাই আমরা আজকে এই রাস্তায় নেমেছি এবং আমরা যতদিন আছি এই সমাজে যদি কোনো অশুভ শক্তি থেকে থাকে আমরা তার বিরুদ্ধে লড়াই করব।
এই বরুণ বিশ্বাস তিনি মিত্র ইনস্টিটিউশনের শিক্ষক ছিলেন, এটাও আমরা জানতে পেরেছি। এতটাই তার জনপ্রিয়তা ছিল বা মানুষ তাকে এতটাই ভালোবাসতো, সরকারের থেকে কোনো টাকা নয়, তার যে ইনস্টিটিউশনের যে শিক্ষকরা পাশাপাশি বন্ধু হয়ে উঠেছিলেন, তারা মিলে একটা অডিটোরিয়াম বানিয়েছে কলকাতার বুকে। সেটা প্রত্যেক মুহূর্তে সবাই দেখছে, তাদেরও মতামত যে বরুণ একটা স্পিরিট, এটা সবার মধ্যে যেন কম বেশি বরুণ থাকে, আমাদের প্রত্যেকটা মানুষের মধ্যেই যেন কম বেশি বরুণ থাকে, তবেই আমরা হয়তো এই সমাজকে শোধরাতে পারবো বা সমাজের অপকর্মগুলোকে বন্ধ করতে পারবো। আমরা এভাবেই প্রত্যেকটা বার চাইবো বিচারটা যেন সঠিক হয়, আমরা বারবার চাইছি যেন আবারও বিচার হয় এবং প্রতিটা মানুষের মধ্যেই যেন বরুণ জেগে ওঠে।